ব্রাইড সাজাতে গেলে যে আমাদের কত রকম সমস্যার সম্মুখীন হতে হয় সেটা শুধুমাত্র মেকআপ আর্টিস্টরাই জানে। আমরা চলে যাচ্ছিলাম শান্তিপুরের হরিপুরে, ওটাই আমাদের লোকেশন ছিল। তো লোকেশনে পৌঁছবার পর বাড়িতে ঢোকার আগেই দেখলাম একটা মা কালীর মূর্তি। আমরা একটু নমস্কার করে মা কালীর থেকে আশীর্বাদ নিয়ে চলে গেলাম ব্রাইডের বাড়িতে। ব্রাইডের বাড়িতে পৌঁছে জানতে পারলাম ব্রাইডের তখনও গায়ে হলুদ হয়নি। দেন আমরা গায়ে হলুদ হওয়ার অপেক্ষা করছিলাম। তারপরে একটা ঘরে বসে বসে বোর হচ্ছিলাম। তারপরে কি করব ভাবতে ভাবতে নিজেরা একটু ছবি তুলে নিলাম। তারপরে যেই বাড়িতে বিয়ে ওই বাড়িতে চলে গেলাম। ওই বাড়িতে গিয়ে ছাদনাতলার একটু ভালো করে ছবি তুলে নিচ্ছিলাম, চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, টাইমটা যাতে পাস হয় আর কি। তারপরে দেখলাম ব্রাইড ভেজা চুলে স্নান টান সেরে এলো। এমনিতেই আমরা আধ ঘন্টা লেটে পৌঁছেছিলাম, তারপরে ব্রাইডও লেট করলো। তারপরে শুরু করেছিলাম মেকআপ। প্রথমে ভেবেছিলাম হেয়ারটা দিয়ে স্টার্ট করব, তারপরে চুল যেহেতু ভেজা ছিল আমরা ভুলবশত ড্রায়ারটাও নিতে ভুলে গিয়েছিলাম। তাও আমরা মেকআপটা স্টার্ট করার পরে আর চুলটা ফ্যান চালানোতে আস্তে আস্তে শোকাচ্ছিলো, ততক্ষণে আমরা মেকআপটা কমপ্লিট করবো ভেবেছিলাম। এমন একটা সমস্যা এসে উপস্থিত হলো, কি আর বলবো, লোডশেডিং হয়ে গেল। তারপরে লোডশেডিংয়ের মধ্যেই আমরা আই মেকআপটা কমপ্লিট করছিলাম বেস মেকআপের পরে। তারপরে তো কলকা তো আর লোডশেডিংয়ের মধ্যে হয় না অন্ধকারে, তো আমরা একটু অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে প্রায় আধ ঘন্টা পেরিয়ে গিয়েছিল আর আমরা বসে বসে ফ্লাওয়ার বানগুলো বানাচ্ছিলাম। ফ্লাওয়ার বান বানানোর পরেও আমরা কিছুক্ষণ বসেছিলাম। তারপরে কি করব, অনেকটা টাইম পেরিয়ে গেল, এদিকে টেনশান হচ্ছিল, ব্রাইডের লগ্ন তাড়াতাড়ি ছিল, কি আর করা যাবে, এত অসুবিধা করে তো আর ব্রাইডকে রেডি করা যায় না। তারপরে দেখো ব্রাইড আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপরে এলো লাইন। দেন আমরা কলকাতা স্টার্ট করেছিলাম, খুব তাড়াতাড়ি ব্রাইডকে রেডি করেছিলাম যেমন পেরেছিলাম। ব্রাইডকে আমার কেমন লেগেছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদের স্পেশাল দিনগুলোতে বুক করতে পারো। টাটা।